গতকাল মালদায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সমাপ্ত হল বহু প্রতীক্ষিত পুষ্প প্রদর্শনী। এই প্রদর্শনীতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত চাষি ও নার্সারিগুলো নানান প্রজাতির ফুল, ফল ও শৌখিন গাছ প্রদর্শন করে। রঙিন ফুলের সমাহার, মৌসুমি ও বিদেশি ফলের গাছ দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে। তবে এবছরের পুষ্প প্রদর্শনীর প্রধান আকর্ষণ ছিল ব্যতিক্রমী কালো টমেটো। সার্বিকভাবে এই পুষ্প প্রদর্শনী মালদার কৃষি ও উদ্যানচর্চার অগ্রগতিকে নতুনভাবে তুলে ধরেছে বলে মনে করছেন আয়োজকরা।
বাম্পার লাগছে দেখতে, বাম্পার লাগছে দেখতে, সাদা কালার না। প্রথম পুরস্কার।
মেতে উঠব। শিল্পী সুদেষ্ণা দাসকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি এবং
আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা। মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী বাজে তালে তালে, ঠাং তুং তুং ঢাকি ঢিঙ্গি যা, মাদলবাসী বাজে তালে তালে, মাদলবাসী।
এই যে এই যে ফুল দিয়েছে, বাহ!
ভালোবাসা এটাই সব থেকে বড় পাওনা। সুদেষ্ণাকে অনেক অনেক অভিনন্দন জানাই। পরবর্তীতে আমাদের শিল্পী বৃন্দ,
ছোট্ট ছোট্ট হচ্ছে, আর বড় হচ্ছে না।
বলা যায় যে যে সমাজে যত বেশি শিল্প চর্চা আমরা দেখতে পাবো সেই সমাজ।
এটা বোধহয় সবেদার গাছ, এটা এটা সবেদা গাছ। আমি করেছিলাম একটা গাছ।